আরে এই তো অস্থির লোক।
এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন মৌলিক বাংলার মুখপাত্র মোহাম্মদ শামীম রেজা ভাই, মোহাম্মদ শামীম রেজা।
আসসালামু আলাইকুম। ব্রিটিশ যে রাষ্ট্র কাঠামো ছিল বাংলাদেশে এবং সে রাষ্ট্র কাঠামো ছিল, সেটা স্বাধীনতা পরবর্তীতে এখন পর্যন্ত সেটাকেই অনুসরণ করা হচ্ছে। আমরা খেয়াল করে দেখেছি যে বাংলাদেশের এই 5ই আগস্টের পরবর্তীতে অনেক অপশক্তি মাথা চাড়া দিয়ে উঠেছে এবং রাষ্ট্র সংস্কারের জায়গায় প্রতিনিয়ত বাধা সৃষ্টি করা হচ্ছে। আপনাদের মনে করে দিতে চাই, 96-তে মহিউদ্দিন আলমগীর একটা মঞ্চ করেছিল, সেটা কিন্তু একটা বিদ্রোহ ছিল রাষ্ট্রের বিরুদ্ধে বা সরকারের বিরুদ্ধে। ইদানিংকালে সচিবালয়ে যে ইস্যুটা এসেছে এবং যে আইনটা তৈরি করা হয়েছে, সেই আইনটা দেখলে যে কোনো মানুষ বিব্রত হবে। এবং আমি সেই আইনের বিষয়ে একটা কথাই বলতে চাই, এটা কি শুধুই মাত্র তৃতীয় বা চতুর্থ শ্রেণীর কর্মকর্তা বা কর্মচারী যারা আছে তাদের বিরুদ্ধেই করা হয়েছে? আমরা দেখতে পেয়েছি জনগণের যারা যেসব কর্মচারী আছে, আমলা আছে, যারা জনগণের চাকর হিসেবে কাজ করবে এবং রাষ্ট্রযন্ত্রের যে দায়গুলো আছে সে দায়ের প্রেক্ষিতে কাজ করবে, কিন্তু সেখানে আমরা দেখেছি যে একটা ব্রাহ্মণ্যবাদী সম্প্রদায় তৈরি হয়েছে বাংলাদেশে। সচিবালয়ের যে আন্দোলন চলছে, সেই আন্দোলনটা আমাদের খোলা চোখে দেখলেই শুধু হবে না, এর ভিতরটা বুঝতে হবে আমাদের। আমরা আসলে কোন আইনটা চাই? যারা এই সরকারি চাকরিজীবী, তারা কি বাংলাদেশের মানুষ না? তারা বাংলাদেশের মানুষ, তাদের পরিবার আছে। তাদের একটা পক্ষের বিরুদ্ধেই শুধু একটা আইন হবে এবং সেই আইনের মাধ্যমে যে ব্রাহ্মণ্যবাদ এবং শূদ্রর যে পার্থক্য, এটা এই আইনে স্পষ্ট। যদিও কর্মবিরতি দেওয়ার ফলে রাষ্ট্রের যে ক্ষতি হচ্ছে, সেই ক্ষতিটা কিন্তু কখনোই আমাদের কাম্য নয়। সরকারি যেসব কর্মচারী আছে তাদের আমরা বলতে চাই যে রাষ্ট্রের এই সময়ে আপনাদের যে কর্মবিরতি এবং আপনাদের যে বিক্ষোভ, সেই জায়গায় রাষ্ট্র কিন্তু যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, তারা তাদের কাজে বাধাগ্রস্ত হচ্ছে। সেই বাধাগ্রস্ত না করে আপনাদের সঠিকটা বলতে হবে।
70-এর পর থেকে এই স্বাধীন রাষ্ট্রে আমরা দেখতে পাই যারা আমলা আছে, সচিব আছে এবং যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তারা যে জীবন যাপন করে সেইটাকে বলা হয় একেবারেই তারা তো বর্ণাঢ্য জীবন যাপন করে, কিন্তু রাষ্ট্রের মালিক তারা কি অবস্থায় আছে? আপনারা আইন করুন যেমন আইন, আপনার সেই আইন করুন যেখানে বাংলাদেশের যে জনতা আছে, যারা রাষ্ট্রের মালিক, তারা যেন বর্ণাঢ্য জীবনযাপন করে। আমরা সেই দিকে খেয়াল করে দেখতে পাই যে প্রতিনিয়ত তারা শোষিত হয়েছে। তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যারা কর্মচারী আছে এবং কর্মকর্তা আছে, তাদের যে অবশ্যই আবারও তাদের রাস্তায় নামিয়ে দিবেন। আমি কিন্তু দেখছি যে আইনটা এমন ভাবে প্রয়োগ হতে পারে তার কারণে বিক্ষুব্ধ, তা করা হোক এটা অবশ্য ষড়যন্ত্রে লিপ্ত হয়, ব্যর্থ প্রমাণ করতে চাই। তবে অবশ্যই অবশ্যই আমরা যে দীর্ঘ রাজনৈতিক যাত্রা সংগ্রামে আছি, আমরা এর বিপক্ষে দাঁড়াবো। পরিশেষে বলতে চাই, রাষ্ট্রের যে সংস্কার এবং দীর্ঘদিনের মানুষের যে চাওয়া, সেই চাওয়াকে উপলব্ধি করেই সংস্কার করতে হবে। রাষ্ট্রকে প্রত্যেকটা বিষয় তাদের স্পষ্ট করতে হবে যাতে মানুষ বুঝতে পারে। আপনি অস্পষ্টভাবে কোনো কিছু করেই সাফল্য অর্জন করতে পারবেন না এবং তাতে জনগণ বিক্ষুব্ধ হবে। তো সাংবাদিক ভাইদের কাছে একটা কথা বলবো যে এখন যে অস্থির অবস্থা চলছে, আপনাদের প্রকৃত বিষয়টা বের করে নিয়ে আসতে হবে। আপনারা হলেন আমাদের সমাজের দর্পণ, সেই দর্পণ কখনোই ধুলে পড়তে দেওয়া যাবে না। ধন্যবাদ সবাইকে। এই মুহূর্তে বক্তব্য রাখবে বাংলাদেশের গণমানুষের নেতা, বাংলাদেশের দীর্ঘ আন্দোলন সংগ্রামের যুব নেতা, আম জনতা দলের সাধারণ সম্পাদক তারেক রহমান।
আপনারা সকলেই জানেন বাংলাদেশে গুরুত্বপূর্ণ একটি স্থান সচিবালয়। সচিবালয়ে এর পূর্বে আমাদের সাধারণ সম্পাদক বলে গিয়েছেন 48 ঘন্টা সময় দেওয়া হয়েছে। 48 ঘন্টার মধ্যে যারা সচিবালয়ে বিভিন্ন ধরনের আন্দোলন করছেন, রাজপথ কাঁপানোর মতো আপনারা ভয় দেখাচ্ছেন, হুমকি দিচ্ছেন, আপনাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, 48 ঘন্টা পরে যদি আপনারা আপনাদের যদি ঠিকঠাক ভাবে যদি ফিরে না যান, এই সচিবালয় কিন্তু আপনাদেরকে সম্মান দিয়ে যেখানে নামানোর কথা ছিল সেখানে কিন্তু আপনাদেরকে সম্মান রেখে আপনাদেরকে তাড়া করা হবে। স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছি, কাজী যেই সচিব এবং যেই কর্মকর্তা, যেই কর্মচারী যারা আন্দোলনে নেমেছেন, আপনাদেরকে একদম স্পষ্ট ভাষায় জানিয়ে দেই, 48 ঘন্টার পরে যদি, 1 সেকেন্ড পরে যদি আপনারা রাস্তায় থাকেন, সচিবালয়ে সরকারের কোনো কাজের মধ্যে বিঘ্ন ঘটান, কোন ধরনের যদি সরকারের কাজের মধ্যে আপনারা যদি কোনো ধরনের বাধা সৃষ্টি করেন, আপনাদেরকে কিন্তু শুধু সচিবালয় থেকে আপনাদেরকে বিতাড়িত করা হবে না, আপনাদেরকে এমন হতে পারে বাংলাদেশ থেকে আপনাদেরকে বিতাড়িত আমরা করতে বাধ্য দাঁড়াবো। আপনাদেরকে 48 ঘন্টার মধ্যে আপনাদের যত আলোচনা আছে এবং যত যা কিছু আছে আপনারা বলছেন, আপনারা কথা বলেন। এরপরে যদি আপনারা সুষ্ঠুভাবে আপনাদের কার্যকলাপ চালিয়ে না যান, আমরা স্পষ্ট বুঝে নেব আপনারা ফ্যাসিস্ট সরকারের সময় যা যা করেছেন সমস্ত তথ্য কিন্তু আমরা মিডিয়ার সামনে এবং বাংলাদেশের জনগণের সামনে প্রকাশ করতে বাধ্য হব। আপনাদের প্রত্যেকজনের নাম, লিস্ট এবং প্রত্যেকজনের কর্মকাণ্ড কিন্তু আমাদের কাছে জানা আছে। কে কি কিভাবে আচরণ করেছেন প্রত্যেক বিষয় আমাদের জানা আছে। কাজেই আপনারা সেই শৃঙ্খলাকে আপনারা সৃষ্টি করতে যাচ্ছেন, এটা পারার কোনো সম্ভাবনা আপনাদের নাই। এ পর্যায়ে সাধারণ সম্পাদক ভাই মোহাম্মদ তারেক ভাই।
জি, বাংলা যে মতামত রাখছে তাদের মতো আমার সব মতামত না হলেও তারা মত রাখার সুযোগ দেবে, দেবেন তো? আচ্ছা ঠিক আছে। সচিবালয়ে আন্দোলন হচ্ছে, এই তো সমস্যা, আন্দোলন করছে। ডক্টর ইউনূস স্যার ভেবেছে যে শুধুমাত্র হাসনাত আর সার্জিস এনসিপির মতামত নিয়ে নিজেদের মতো করে আইন বানাবে আর সেটা সবাই গ্রহণ করে নেবে, এটা ভেবেছে। আর কারো সহযোগিতা প্রয়োজন নাই, কারো পাশ থেকে সাপোর্ট দেওয়া প্রয়োজন নাই, সব নিজেরা নিজেরা করে ফেলবে। এখন নিজেরা নিজেরা করলে কতটুকু সমস্যায় পড়তে হয়, ওই শিক্ষা কি ডক্টর ইউনূস স্যার পাচ্ছে? বলেন তো, যেই সচিবালয়ের যে আইনটা করতে যাচ্ছে, এই আইনটা করতে সর্বদলীয় সহযোগিতা প্রয়োজন কিনা, সর্বদলীয় শক্তি প্রয়োজন আছে কিনা, সেই সর্বদলীয় সাপোর্ট এবং শক্তি চাওয়া হয়েছে কিনা, তাই না?
হাসনাত বলবে সবাই দৌড়ে রাজুতে আয়, সার্জিস বলবে রাজুতে আয়, আর সবাই পাগল হয়ে রাজুতে দৌড় দিবে। সেই সংস্কার কি বাস্তবায়ন হবে? সেটা কি হচ্ছে? হচ্ছে না। আমরা সচিবালয়ের ভিতরে যারা আন্দোলন করছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি। আমরা কিছু জায়গায় তাদের আন্দোলনের যৌক্তিকতা পেয়েছি, আবার কিছু জায়গায় অযৌক্তিকতা পেয়েছি। যেমন যে আইনটা তারা পাশ করতে চাচ্ছে, সেই আইনে নিম্ন শ্রেণীর কর্মচারীদেরকে শাস্তি দেওয়ার একটা ব্যবস্থাপনা আছে, কিন্তু উপরের স্তরের কর্মকর্তা যারা, তাদের শাস্তি দেওয়ার ব্যবস্থাপনা সুযোগ খুবই কম। তাহলে বলেন, একটা প্ল্যাটফর্মে আপনি একটা আইন করবেন, যেই আইনে শুধুমাত্র একটা শ্রেণীর জন্য, অধীনস্থ শ্রেণীর জন্য আপনি শাস্তির ব্যবস্থা করবেন, সেই অধীনস্থরা সেই আইনটা মানবে কিনা বলেন? মানবে? এই জায়গাতেই তারা আন্দোলনটা করছে। তো এই কথাটা বাহিরে তারা বলতে পারছে না, কারণ তাদের সাথে সাংবাদিকদের সংযোগ নাই, আবার তারাও নিজেরা ফেস করছে না, বোল্ডলি বলছে না এটা, কারণ তাদের চাকরি চলে যাবে, কেউ ভোকাল হচ্ছে না, সমন্বিতভাবে সবাই চেঁচামেচি করছে, সঠিক বার্তাটা কারো কাছে যাচ্ছে না। সবাই আমরা মনে করছি অবশ্যই তারা ফ্যাসিবাদের দোসর, যে কারণে আন্দোলন করছে। এই তো। তো আমার কথা হলো যে এই যে সচিবালয়ে সংস্কার করবেন, তো সচিবালয়ে তো কিছু পিঁপড়া, কিছু হাতি, দুই ধরনের প্রাণী এখানে আছে। তো সেই পিঁপড়া এবং হাতি, তাদেরকে এই সংস্কার প্রক্রিয়ায় যুক্ত করতে হবে না? তাদের মতামত প্রয়োজন হবে না? যাদের উপর আইনটা আপনি প্রয়োগ করবেন তাদের সাথে এটা সোশ্যালাইজ করতে হবে না? না, এগুলো করার সময় নাই। হাসনাত সার্জিস বলছে রাজুতে চলে আয়, সব বলছে রাজুতে চলে, সব রাজুতে চলে গেছে। এই সিস্টেমে কোনো সংস্কার বাংলাদেশে বাস্তবায়ন হবে না। সংস্কার করতে হলে জনগণের সাথে সম্পৃক্ত থাকতে হবে। দু চারটা ইউটিউবার বলে দিবে যে এই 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 বদলায় ফেলেন, সেভাবে বদলালে বাংলাদেশের সকল রাজনৈতিক দল মত সমর্থন করবে না। তারা তো সবাইকে রয়ের দালাল বানায় দেয়। এখন যারা রয়ের দালাল হয়ে গেছে তারা তো এখন কোন দিকে যাবে বলেন? তো এইটা হলো বিষয়। সচিবালয়ে যারা আন্দোলন করছেন তাদের প্রতি আমার আহ্বান যে আপনারা যে বিষয়গুলো বলছেন এই বিষয়গুলো গুছিয়ে রাষ্ট্রের উদ্দেশ্যে আপনারা বলেন, এবং এটার একটা লিখিত ফরম্যাট আপনারা দেন, যেটা এখনো দেন নাই। আপনারা শুধু কান্নাকাটি করছেন, কিন্তু কেউ এই কান্নার কারণটা জানতেছে না। ডক্টর ইউনূস স্যার এবং দায়িত্বশীলদেরকে বলবো, আপনারা এই যে যারা আন্দোলন করছে তাদেরকে বাইপাস করে সবগুলোকে বহিষ্কার করে দিবেন, হাজার হাজার স্টাফকে রাতারাতি বহিষ্কার করে দিবেন, এতটা মনে হয় সহজও না।
এটা তো শুধুমাত্র সচিবালয় কেন্দ্রিক না, সচিবালয়ে কিছু স্টাফ এখানে চিল্লাচিল্লি করছে, সারা বাংলাদেশে এর সিলসিলা আছে। এটা সারা বাংলাদেশে হাজার হাজার বা লক্ষাধিক লোক ক্ষতিগ্রস্ত হবে অথবা বেনিফিশিয়ার হবে, তাই তো? দুর্নীতি তো, তাই না? দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু এখানে যেই পদ্ধতি আরোপ করা হয়েছে যে চাইলেই এটাকে শাস্তি দেওয়া যাবে, এতদিনের মধ্যে, 8 দিনের মধ্যে, 10 দিনের মধ্যে এটাকে ইম্পোজ করা যাবে। আপনার একটা কথা আছে যে জাস্টিস ডিলাইড জাস্টিস ডিনাইড, মানে বিচার দেরি করলে বিচার আপনার হলো বঞ্চিত হয়, বিচার আর হয় না। ঠিক একইভাবে জাস্টিস হারিড, জাস্টিস হারিড মানে কি? জাস্টিস হারিড হলে মিসফায়ার হয়, মানে ভুল মানুষকে ফাঁসি দিয়ে দেওয়া হয়। তো এইরকমভাবে যে দ্রুত শাস্তি দেবে, দ্রুত বহিষ্কার করবে, এটাও কোনো প্রক্রিয়া না। আবার বলা হচ্ছে আপিলের বিষয়ে যে আপিল করলে তারা এই আপিল গ্রহণ করতেও পারে, নাও গ্রহণ করতে পারে। এই যে এই বিষয়গুলো নিয়ে কোনো আলোচনা হচ্ছে না, যে সঠিক প্রক্রিয়াটা হওয়ার কোনো। আমি মনে করি সচিবালয় কেন্দ্রিক যে সমস্যাটা শুরু হয়েছে, সচিবালয় ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে বাঁচিয়ে যে আইনটা করা হয়েছে নিম্ন অধীস্থ কর্মকর্তাদের শাস্তি দেওয়ার জন্য, তার জন্য একটা ডিবেট হওয়া দরকার এবং সেই ডিবেটে খোলাখুলি আলোচনা হওয়া উচিত যে কি কি ধরনের অন্যায় হয়, কি কি ধরনের দুর্নীতি হয়। আমাদের সংবিধানে একটা কথা আছে, কর ন্যায়পাল। এই কর ন্যায়পাল নামের বিধানটা ডক্টর ইউনূস স্যার সংস্কারের প্রক্রিয়ায় যুক্ত করতে চায়। কর ন্যায়পালটা কি? কর ন্যায়পাল নাকি রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীকেও প্রশ্ন করতে পারে এবং তাদেরকেও নাকি শাস্তি বা বিচারের আওতায় নিয়ে আসতে পারে। কর ন্যায়পাল নামে একটা বিধান আমাদের সংবিধানে আছে। আমার কথা, সামনে তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, বেগম জিয়া প্রধানমন্ত্রী হবে, তার জন্য ডক্টর ইউনূস স্যার আইন করতেছে, কর ন্যায়পাল সংবিধানে যেটা আছে ওইটা শক্তিশালী করতে হবে। এই তো আমার কথা যে বেগম জিয়া অথবা শেখ হাসিনাকে যেই কর ন্যায়পাল দিয়ে আপনি শাস্তি দেবেন, ওই কর ন্যায়পাল আইনটা ডক্টর ইউনূসের উপরে আজকে থেকে প্রয়োগ হবে না কেন বলেন? যদি আজকে থেকে প্রয়োগ হয় তার 666 কোটি টাকা আটকে যাবে। আজকে থেকে প্রয়োগ হলে উনি যে দায়িত্ব থেকে ইউনিভার্সিটি লাইসেন্স নিছে সেটা আটকে যাবে। আজকে যদি প্রয়োগ হয় উনি যে আদম ব্যবসায়ী লাইসেন্স নিছে ওইটা আটকে যাবে। তো উনি যেই আইনটা পরবর্তী সরকারের জন্য করতে যাচ্ছে সেই আইনটা প্রাথমিকভাবে একটু পরীক্ষামূলকভাবে আসিফ মাহমুদের উপর প্রয়োগ করেন, তাই না? তো এগুলো সংস্কারের আমরা যেগুলো চাই।